নির্দিষ্ট একটা বয়সের পর জীবন থেকে সবাই হারিয়ে যায়, রয়ে যায় শুধু তাদের সাথে কাটানো মুহূর্তের স্মৃতিগুলো। স্মৃতি দুই ধরনের হয়, কিছু স্মৃতি কষ্ট দেয়, আবার কিছু স্মৃতি মনে আনন্দ দেয়। আমরা চাই সুখের স্মৃতিগুলোকে ধরে রাখতে আর কষ্টের স্মৃতিগুলোকে ভুলে যেতে। বাস্তবতা কি জানেন? সুখের স্মৃতির থেকে কষ্টের স্মৃতিগুলোই বেশি মনে পড়ে। সুখের মুহূর্তগুলোকে মানুষ সময়ের সাথে সাথে ভুলে যায়, কিন্তু কষ্টগুলোকে ভুলতে চাইলেও মানুষ ভুলতে পারে না। প্রচণ্ড মন খারাপের সময় মন খুলে কথা বলার মতো একটা মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যিই দুঃখী। চিন্তা করো না, আমি আছি তো, এমন একজন মানুষ যদি জীবনে থাকে তাহলে মানুষ জীবনে অনেক কিছু করতে পারে। আমি আছি তো, এই কথাটাই একটা মানুষকে সাহস যোগায়, একটা মানুষকে মন থেকে স্ট্রং রাখে, এগিয়ে যেতে সাহায্য করে। এমন একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া ভাগ্যের ব্যাপার। রাগ বুদ্ধিকে নষ্ট করে, লোভ মানসিকতা নষ্ট করে, অহংকার মানুষকে ধ্বংস করে, অনুতাপ পাপ থেকে বাঁচতে সাহায্য করে। কিছু মানুষের সাথে সম্পর্ক রাখতে না চাইলেও শুধুমাত্র বাস্তবতার খাতিরে তাদের সাথে সম্পর্ক রাখতে আমরা বাধ্য। কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক থাকলেও তাদের ব্যবহার আমাদেরকে এতটাই কষ্ট দেয়, তারা মন থেকে উঠে যায়। এমন কথা কখনো কাউকে বলা উচিত নয় যে কথা বলার পর সেই মানুষটাকেই বলতে হয় কাউকে বলো না। যে কথা তুমি নিজে গোপন রাখতে পারো না, সেই কথা অন্য কেউ গোপন রাখবে তার কি গ্যারান্টি আছে? নিজের কথা গোপন রাখতে শেখো, সত্যকে সত্য বলতে শেখো, লোকের সাথে ভদ্র আচরণ করো, এটাই তো মনুষ্যত্ব। সৎপথে বাধা বেশি, অসৎ পথে মধু বেশি। লোভে পড়ে মানুষ ভুলে যায় মনুষ্যত্ব কী। যে মন থেকে ভালোবাসে সে একটা জিনিসই চায়, সম্পর্কটাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে। যে স্বার্থের কারণে ভালোবাসে সে হাজারটা জিনিস চায়, স্বার্থ ফুরিয়ে গেলে আঘাত দিয়ে সম্পর্ক ভেঙে দিয়ে চলে যায়।
আবেগ দিয়ে কোনো কাজ করবেন না। কোনো কাজ করার আগে বাস্তবতার প্রতি লক্ষ্য রেখে বিবেক দিয়ে চিন্তা করে কাজ করবেন, কারণ বাস্তবতার কাছে আবেগের কোনো মূল্য নাই। আবেগে করা ভুলগুলোই মানুষকে সবচাইতে বেশি কাঁদায়। সফলতা মানেই সুখ, এই কথাটা একদমই ভুল। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সফল, টাকা পয়সার কোনো অভাব নাই, অথচ তাদের মনে কোনো শান্তি নেই, জীবনে সুখ নেই। কিছু কিছু মানুষের করা আঘাত, কিছু স্মৃতি তাদেরকে সব সময় যন্ত্রণা দিয়ে যায়। কাউকে যন্ত্রণা দেয় স্ত্রীর থেকে পাওয়া আঘাত, কাউকে যন্ত্রণা দেয় পরিবারের থেকে পাওয়া আঘাত, কাউকে যন্ত্রণা দেয় বন্ধুর থেকে পাওয়া আঘাত, কাউকে যন্ত্রণা দেয় প্রিয় মানুষটার থেকে পাওয়া আঘাত, কাউকে যন্ত্রণা দেয় সন্তানের থেকে পাওয়া আঘাত। আঘাত করা মানুষগুলো হয়তো আলাদা, আঘাত করার ধরনটাও হয়তো আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকটা আঘাত থেকে পাওয়া যন্ত্রণা একই। টাকা দিয়ে হয়তো দামি দামি জিনিস কেনা যায়, কিন্তু টাকা দিয়ে সুখ কেনা যায় না। কেউ দালান কোঠায় থেকেও সুখের নাগাল পায় না, আবার কেউ দিনমজুরের কাজ করেও অনেক সুখে আছে। সুখ জিনিসটাকে অর্থের বিনিময়ে পাওয়া যায় না, সুখ ভাগ্যে থাকতে হয়। আমরা জীবনে সুখ পাওয়ার জন্য কত কিছুই না করি, ভাগ্যে যতটুকু থাকে আমরা ঠিক ততটুকুই পাই।